শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করায় পাল্টা মদন মিত্রকে চ্যালেঞ্জ কল্যাণ অনুগামীদের। সামান্য পুরো ভোটে গোহারা হারানোর চ্যালেঞ্জ ডানকুনি পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Surya Dey. গতকাল আমরা দেখেছি টিভি নাইন বাংলা বা বিভিন্ন সংবাদ মাধ্যমে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে রাজনৈতিক পরিসরের বাইরেও ব্যক্তিগত নানানভাবে কিন্তু কুরুচিকর মন্তব্য করেছেন Madan Mitra এবং তারপরেই কিন্তু বেজায় চটেছেন ডানকুনি পুরো এলাকার কাউন্সিলর থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। আমার সাথে Surya Dey রয়েছে। সূর্যবাবু, আমি দেখলাম গতকাল রাত থেকেই যখনই এই ইন্টারভিউ প্রকাশ্যে এসছে মদন মিত্রের, তারপর থেকে আপনি নানান ভাবে মদন মিত্রকে নিশানা করছেন। কেন নিশানা করছেন? আপনার তো দলেরই বিধায়ক।
একদম ডেফিনেটলি ঠিক কাজ করেছে, কারণ আপনারা জানেন আমিও অনেক স্ট্রেট ফরওয়ার্ড লোক। Madan Mitra Madan Mitra হলে আঠারো নম্বর ওয়ার্ডে Surya Dey Surya Dey. আর দ্বিতীয় কথা, সবারই পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে, তার জন্যই সবাই সবাই হয়েছে। আর Madan Mitra একজন সিনিয়র লিডারশিপ হয়ে আমাদের প্রিয় অভিভাবক, আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যেভাবে আচরণ করেছেন, যে যে ভাষা প্রয়োগ করেছেন, আমরা মানব না। আর দ্বিতীয় কথা, আমরা যে এই বাইট দিচ্ছি বা আমি যে পোস্ট করেছি, এটা তো আমার দল বলেনি যে তুমি করো, বা আমায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেনি, উনিও সব পাত্তা দেন না। কোথায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর কোথায় Madan Mitra? Madan Mitra দলকে কালিমালিপ্ত করেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় দলের ভাবমূর্তিকে বজায় রাখবার জন্য লড়াই করেছেন। সেই ভিখারি পাসওয়ান থেকে তার লড়াই শুরু, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে তিনি লড়াই করেছেন, তিনি ফাউন্ডার মেম্বার। তার সম্বন্ধে এইভাবে ভাষা প্রকাশ্যে একটা সিনিয়র নেতৃত্বের। আর মদন মিত্রকে বলি, আপনি যে ভাষায় বলেছেন তার প্রফেশন নিয়ে, আপনি যে ভাষা প্রয়োগ করেছেন তার বিরুদ্ধে, আপনার মুখে এই ভাষা মানে মানায় না। বাংলার মানুষ আপনাকেও দেখেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সোশ্যাল সাইটে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে, ইউটিউবে। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের লড়াইও পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি শ্রীরামপুর থেকে তিনি ইলেক্টেড হতে পারেন, তিনি লড়াই করেন সারা বাংলার মানুষের জন্য, বাংলার কথা পার্লামেন্টে গিয়ে তিনি তুলে ধরেন। তার সম্বন্ধে এই ভাষা আমরা যারা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে অভিভাবক মানি তারা মানব না। শুনুন, Madan Mitra সিঙ্গুর আন্দোলন করেছেন, Madan Mitra তৃণমূল কংগ্রেসের ফাউন্ডার মেম্বার, সবই ঠিক আছে। তিনি বয়সের নিয়মে যদি দীর্ঘদিন পলিটিক্স করেন, আমরাও সিঙ্গুর আন্দোলনের ছাত্র রাজনীতি করি তখন ছিলাম, আমাদের বয়সের নিয়মে হয়তো আমরা ওনার মতো চল্লিশ বছর রাজনীতি করিনি, কিন্তু যে ভাষা ওনার মুখ থেকে এক্সপেক্টেড নয় তিনি সেই ভাষা প্রয়োগ করেছেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা লড়াই করছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের আবেগ, তাকে নিয়ে এই ভাষা আজকে আমি আপনাদেরকে বললাম, আগামী দিন দেখবেন সারা শ্রীরামপুরের মানুষ গর্জে উঠবে, সারা বাংলার মানুষ গর্জে উঠবে। কার সম্বন্ধে বলছেন এই ভাষাগুলো Madan Mitra, যিনি দীর্ঘদিন ধরে কখনো কোর্টে, কখনো পার্টির হয়ে, কখনো পার্লামেন্টে লড়াই করেছেন তৃণমূল কংগ্রেসের হয়ে, বাংলার মানুষের হয়ে। তার সম্বন্ধে এই ভাষাগুলো তিনি বলেছেন।
কোর্টে কোর্টে Madan Mitra বলছেন কোর্টে তো মানে উনি হেরে যান সমস্ত।
আপনি ছাড়ুন তো মদন মিত্রর কথা, মদন মিত্রর কথা ছাড়ুন। ও আমার যা মনে হচ্ছে এবারে উল্টো পাল্টা বলে ফেলবো, তখন দল আমায় সাসপেন্ডও করতে পারে। শুনুন, এই দলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর আমরা যারা এখানে রাজনীতি করি, আমরা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা আমরা এমএলএ, এমপি সবাইকে সম্মানের, চেয়ারপারসন এদেরকে সম্মান করি। আজকে যদি এদের সম্বন্ধে কেউ বলে আমরা তার প্রতিবাদ করবই। আলতু ফালতু কথা বলবে, আলতু ফালতু ভাষা বলবে, তার কোর্টে কোর্ট নিয়ে বলছেন Madan Mitra, কোর্টের লড়াই বাংলার মানুষ দেখেননি, কোর্টের লড়াই তৃণমূল কংগ্রেসের কর্মীরা দেখেননি, আমাদের সাংসদের কোর্টে যে লড়াই, তাহলে তার সম্বন্ধে এরকম বললে হবে? এই যে ডাক্তারদের আন্দোলন, ডক্টরদের যে আন্দোলন, সেই আন্দোলন তো আমার আমাদের বলতে ভালো লাগে। আমাদের অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় গর্জে উঠেছেন, আমাদের অভিভাবক এই যারা থ্রেট কালচারের মুখে পড়ছে সেই নিয়ে সরব কে হয়েছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাকে নিয়ে বলবেন আর আমরা মেনে চুপ করে বসে থাকবো, এতে যদি আমাদের দল সাসপেন্ড করে মাথা পেতে মেনে নেবো।
চ্যালেঞ্জ করেছেন মদন মিত্রকে ফেসবুকে দেখলাম যে আপনি নাকি আপনার ওয়ার্ডে দাঁড়ালে আপনি হারিয়ে হারিয়ে দেবেন সাতশো।
ডেফিনেটলি, ডেফিনেটলি, আবারও তো বলছি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা আমার পেছনে ছিল বলে আমি জিতেছি, ঠিক সেরকমই মদন মিত্রর পেছনেও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে বলে Madan Mitra জিতেছে। সবাই সবার জায়গায় নেতা। মদন মিত্রকে আবারও বলছি, উইথ ডিউ রেসপেক্ট বলছি, আপনি ক্ষমতা থাকলে আমার নেতা, আমার অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়েছেন যে আসুন একটা ফ্রেন্ডলি ম্যাচ লড়াই করি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে। এটা যদিও খুব অপ্রাসঙ্গিক কথা, আর আমার মুখে একটা ছোট মুখে বড় কথা হচ্ছে, তাও আমি বলছি Madan Mitra মহাশয়, আপনি আপনার অর্থের পরিমাণটাকে ব্যাক সাইডে রেখে আপনি আসুন আঠারো নম্বর ওয়ার্ডে আমার সঙ্গে লড়াই করতে। আপনাকে সাতশো ভোটে না হারাতে পারলে আমি সারা বাংলার মানুষ আমাকে, মানে সারা বাংলার মানুষের কাছে আমি আমার ওয়ার্ডের সামনে জুতোর মালা পরে দাঁড়াবো।
বুঝতেই পারছেন যে এই যে মদন মিত্রের কথা সেটা কিন্তু বেজায় চড়েছেন তৃণমূল যারা, বিশেষত কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অনুগামী তারা। এবং কার্যত কিন্তু Madan Mitra যেমন ফ্রেন্ডলি ম্যাচ খেলার কথা বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, সেরকমই কিন্তু ডানকুনি পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Surya Dey তিনি চ্যালেঞ্জ ছুটছেন যে যদি পারেন Madan Mitra আপনি ডানকুনি পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডে এসে দাঁড়ান, আপনাকে কিন্তু Surya Dey সাতশো ভোটে হারাবে, এমনটাও কিন্তু চ্যালেঞ্জ ছুটছেন। এই গোটা বিষয়কে কেন্দ্র করে তৃণমূলের যে কোন্দল রাজ্য জুড়ে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা নিয়ে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে ডানকুনিতেও যারা রয়েছেন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, গতকাল মদন মিত্রের এই বক্তব্য সামনে আসার পরই বেজায় চড়েছেন তারা এবং তারাও কিন্তু নানান বক্তব্য দিচ্ছেন এবং যার ফলে কিন্তু একটা কার্যত বাকযুদ্ধ শুরু হয়েছে তৃণমূলের অন্দরেই। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।